আবারও নতুন আরেকটি গাড়ি নিয়ে হাজির হয়ে গেলাম। আমি শেখ জাকির আহমদ। এই মুহূর্তে আপনাদেরকে যে গাড়িটি দেখাবো সেটা হচ্ছে RAV four. খুবই চমৎকার ফ্রেশ কন্ডিশনের একটি গাড়ি, খুবই ভালো। আপনারা দেখতে পাচ্ছেন হয়তো গাড়িটি গাড়িটি পেয়ে যাবেন হচ্ছে নারায়ণগঞ্জ কারহাটে, মাহমুদপুর নারায়ণগঞ্জ কারহাট। এবং মোবাইল নাম্বার দেওয়া থাকবে, মোবাইলে যোগাযোগ করে আপনারা এই গাড়িটি সম্পর্কে আরও বিস্তারিত জানতে পারবেন। তো আমরা গাড়িটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। শুরুতে আমি যদি সামনে থেকে দেখাই, গাড়িটির চমৎকার হেডলাইটের কন্ডিশন খুব ভালো, চমৎকার কন্ডিশনে আছে। আর সামনে একটা বাম্পার করা রয়েছে খুব চমৎকার বড় ধরনের। দেখেন সামনে অনেক সময় সামনে পিছনে বাম্পার না থাকলে অনেক ধরনের রাস্তাঘাটে চলতে গেলে অনেক আঘাত সৃষ্টি হয়, এক্ষেত্রে আপনার বাম্পারটা কিন্তু অনেকটা কার্যকর হবে। তো তেরো সিরিয়ালের গাড়িটি সামনে থেকে দেখাই, বাম্পার টোটালি গাড়িতে দেখেন কোনো রঙের টোটালি কোনো কাজ নেই। চাকাগুলো যদি দেখাই, চাকাগুলো কিন্তু খুব চমৎকার কন্ডিশনে আছে, চাকাগুলো খুব ফাইন কন্ডিশনে আছে, গুড কন্ডিশনে আছে চাকাগুলো। আপনাদেরকে একটু যদি জুম করে দেখাই, জুম করে দেখাই, আপনার এখানে দেখতে পাচ্ছেন খুব চমৎকার কন্ডিশনে আছে। এবং গাড়িটার পুরো ভিউটা যদি আপনাদেরকে দেখাই, এবার গাড়িটা আমি এই দিক থেকে দেখাতে দেখাতে ওইদিকে যাচ্ছি। গাড়ির উপরে দেখেন সুন্দর ডিজাইন করা আছে। দুই হাজার সিসির গাড়ি, দুই হাজার পাঁচের মডেল, RAV four দুই হাজার পাঁচের মডেল, দশের রেজিস্ট্রেশন, কাগজপত্র সব আপডেট আছে। এইদিকে দেখেন ওঠার ওঠার সময় যে সুন্দর একটা পাদানি আপনারা পেয়ে যাচ্ছেন, এখানে ভর করে আপনারা উঠতে পারবেন। গাড়িটির ভিতর থেকে যদি আপনাদেরকে দেখাই, গ্লাসগুলো অরিজিনাল কন্ডিশনে আছে। গাড়ির ভিতরে কিন্তু খুব ফ্রেশ কন্ডিশনে দেখতে পাচ্ছি গাড়িটি, অল অপশন অটো। গাড়িতে সিটগুলো হচ্ছে আপনারা ব্ল্যাক পেয়ে যাচ্ছেন, নতুন সিট কভার লাগানো আছে। ড্যাশবোর্ডটি খুব ফ্রেশ কন্ডিশনে পেয়ে যাচ্ছেন। এখানে আপনার কাগজপত্র রাখার জন্য ট্রে পেয়ে যাবেন, পেয়ে যাবেন একটি ডিভিডি প্লেয়ার। এসি কন্ডিশন খুব চমৎকার কন্ডিশনে আছে, এসি এসি খুব ভালো কন্ডিশনে আছে। স্টিয়ারিংটাও কিন্তু খুব ফ্রেশ। আপনারা কিন্তু সাথে একটি তসবিও পেয়ে যাবেন। দেখেন গাড়ির ভিতরে আসলে গাড়িতে সবসময় আল্লাহর নাম নিয়েই গাড়িতে ওঠা উচিত। এখানে আপনারা ড্যাশবোর্ডটা পেয়ে যাচ্ছেন খুব চমৎকার ফ্রেশ কন্ডিশনে। এরপরে যদি আমি এই সাইড থেকে আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি, আমরা দেখাচ্ছি RAV four, RAV four দুই হাজার পাঁচের মডেল, দশে হচ্ছে রেজিস্ট্রেশন। পিছন থেকে যদি দেখাই, গাড়িটিতে আপনার এলপিজি করা রয়েছে, এখান থেকে আপনি অকটেনটা নিতে পারবেন। পিছনের চাকার কন্ডিশনটাও একটু দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এবং পিছনে কিন্তু আপনার এক্সট্রা একটা চাকা পেয়ে যাবেন। এই যে পিছনে RAV ফোরের স্টাইলই এরকম, এই পিছনে চাকাটা রাখার একটা ব্যবস্থা থাকে, এটা গেট আপটা ভালো লাগে দেখতে। পিছনে কিন্তু আপনারা বাম্পার পেয়ে যাবেন এবং পেয়ে যাচ্ছেন একটি ব্যাক ক্যামেরা, ব্যাক ক্যামেরা পেয়ে যাচ্ছেন। ইউজ কার কিনলে আপনারা একটা সুবিধা হচ্ছে যে অনেক কিছু আপনারা অটোমেটিক পেয়ে যান, যেটা নতুন গাড়ি কিনলে হয়তো পাওয়া যায়। বাম্পার করা থাকে, তারপর হচ্ছে এই ক্যামেরা লাগানো থাকে। তো এইদিকে যেহেতু জায়গা নেই, আমরা আমরা একটু পিছনে দেখেন একটা স্পয়লার করা আছে, সুন্দর চমৎকার স্পয়লার করা রয়েছে। গাড়িটা হচ্ছে দুই হাজার সিসি RAV four, দুই হাজার সিসি দুই হাজার পাঁচের মডেল গাড়িটি, RAV four দুই হাজার পাঁচের মডেল, দশে হচ্ছে রেজিস্ট্রেশন। এদিক থেকে যদি আপনাদেরকে একটু দেখাই, আমার গাড়িটি দেখতে পাচ্ছেন গ্লাসগুলো অরিজিনাল কন্ডিশনে আছে এবং রঙের টোটালি কোনো কাজ নেই। এই দিক থেকে যদি আপনাদেরকে একটু দেখাই, কোনো খোলা কাটা, কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি এগুলো কিছু নেই। একটু খুব সূক্ষ্মভাবে দেখানোর চেষ্টা করছি। ড্যাশবোর্ডটা একটু দেখিয়ে দিলাম। স্পিকার পেয়ে যাবেন এখানে। এখানে আপনি কন্ট্রোলিং এর যত গ্লাস লক আনলক এগুলো সব পেয়ে যাচ্ছেন। আপনাদেরকে এই দিক থেকে যদি দেখাই, এখানে কিন্তু আপনার একটা স্পিকার পেয়ে যাচ্ছেন। ও পিছনে কিন্তু আপনার পর্যাপ্ত জায়গা আছে, ওখানে ওখানে আপনার মালামাল নিয়ে কিন্তু অনেক দূর দূরান্ত পর্যন্ত যেতে পারবেন। আপনি এই গাড়ি নিয়ে সারা বাংলাদেশ ঘুরতে পারবেন কিন্তু। পেপারস আপডেট আছে, পাঁচের মডেল, দশের রেজিস্ট্রেশন, RAV four, দুই হাজার সিসির গাড়িটি, এটা হচ্ছে দুই হাজার সিসি। তো এই ছিল গাড়িতে আপনারা কিন্তু সুন্দর একটি রেন শিট পেয়ে যাচ্ছেন, যেটা হচ্ছে আপনার বৃষ্টি ঢুকবে না এই শিটটার জন্য। পিছনের এই সাইডের চাকাটাও আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, স্টিকার লাগানো আছে, খুব চমৎকার।
ইঞ্জিন কন্ডিশনটাও ভালো, দুই হাজার সিসির ইঞ্জিন, এলপিজি করা রয়েছে এবং তেলেও চালাতে পারবেন। তেরো সিরিয়ালের গাড়িটি, র্যাভ ফোর দুই হাজার পাঁচের মডেল, দশের রেজিস্ট্রেশন। তো এই ছিল গাড়ির বিস্তারিত আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। এই মুহূর্তে আমি দামটা বলতে চাই। এটা আস্কিং প্রাইস হচ্ছে তেরো লক্ষ বিশ হাজার টাকা, তেরো লক্ষ বিশ হাজার টাকা এটা আস্কিং প্রাইস। তারপরেও জেড টিভি অনলাইন থেকে যারা এই গাড়িটি সংগ্রহ করবেন তাদের জন্য হচ্ছে বিশ হাজার টাকা ডিসকাউন্ট দেওয়া হবে। এই গাড়িটি মাত্র তেরো লক্ষ টাকা, তারপরেও কথা বলার সুযোগ রয়েছে। পিছনে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন ব্যাকলাইট খুব চমৎকারভাবে ফ্রেশ কন্ডিশনে, র্যাভ ফোরের একটি লগো পেয়ে যাচ্ছেন। তেরো সিরিয়াল, দুই হাজার পাঁচের মডেল, দশের registration, papers, tax token, fitness সব আপডেট করা রয়েছে। গাড়িতে টোটালি কোনো কাজ নেই, গাড়ি কিনবেন আর চালাবেন কন্ডিশনে গাড়িটি রয়েছে। তো ধন্যবাদ জানাচ্ছি। এই মুহূর্তে আমরা বিদায় নিচ্ছি, আবারও নতুন কোনো লাইভে যুক্ত হয়ে যাব। জেড টিভি অনলাইন থেকে আমি শেখ জাকির আহমদ। যদি এই গাড়িটি র্যাভ ফোর দুই হাজার পাঁচের মডেল, দশের রেজিস্ট্রেশন, এই গাড়িটি সম্পর্কে আরও কোনো তথ্য জানার থাকে আপনার, তাহলে আপনি ফোন করে আরও বিস্তারিত জেনে নিতে পারবেন এবং সরাসরি গাড়িটি এসে দেখে টেস্ট ড্রাইভ দিয়ে গাড়িটি সংগ্রহ করতে পারবেন। তো ধন্যবাদ, সাথে থাকুন এবং আপনি কি ধরনের গাড়ি দেখতে চান সেটা যদি আমাদের কমেন্টসে জানান, আমরা চেষ্টা করব ওই গাড়িটি আপনাদের দেখাতে। তো ধন্যবাদ সাথে পাশে থাকার জন্য। ভালো থাকুন, সুস্থ থাকুন এবং জেড টিভি অনলাইনের সাথে থাকুন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।